এটা যাচ্ছে তসরের মধ্যে হ্যান্ড ওয়ার্ক, পুরো অল ওভার পুরো হ্যান্ড ওয়ার্কের মধ্যে রয়েছে।
ওকে,
এর মধ্যে আপনি 12টা 14টা হ্যাঁ কালার পেয়ে যাবেন।
বাহ বাহ, 12খানা করে কালার আছে, অসাধারণ,
প্রচুর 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 কালেকশন, প্রচুর প্রচুর কালার। এটা হচ্ছে লিলেনের মধ্যে অল ওভার কাজ যাচ্ছে। এটা একদম দুর্গাপুজোর সেরা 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 কালেকশন, অল ওভার একদম বেঙ্গলি লুক, একদম বেঙ্গলি লুক।
মানে একদম বাঙালি লুক পুরো।
এর মধ্যে তুমি পেয়ে যাবে 12-14টা কালার পেয়ে যাবে।
আচ্ছা, এটার মধ্যে 12-14টা কালার রয়েছে, বাহ দারুণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে 12-14টা কালার পেয়ে যাবে। এটা যাচ্ছে পিওর সিল্ক, অল ওভার কাজ রয়েছে, পিওর সিল্ক।
আচ্ছা, এটা পিওর সিল্কের ওপর।
এটা ডুয়েল টোন আছে, পিওর সিল্কের ডুয়েল টোন, এটা ডুয়েল টোন আছে।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এর মধ্যেও তুমি 12-14টা কালার পেয়ে যাবে।
বাহ, দেখুন প্রত্যেকটা ডিজাইনের মধ্যেই কিন্তু 12-14টা করে কালার অপশানস রয়েছে, খুব সুন্দর সুন্দর কালার অপশানস এবং কালেকশন,
প্রচুর প্রচুর কালার আছে। হ্যাঁ, এগুলো সব প্রত্যেকটা আলাদা আলাদা সব পিওর সিল্কের কালার রয়েছে।
অসাধারণ, দারুণ।
কাজ আপনারা পেয়ে যাবেন। ইভেন কি আপনারা এখানে কাস্টমাইজেশনও হয়ে যাবে, কাস্টমাইজেশনও হয়ে যাবে, আপনারা পার্সোনালি কাস্টমাইজও করতে পারেন।
আচ্ছা, কাস্টমাইজেশনও হয়ে যাবে।
এখানে যাচ্ছে ওভার সাইজ, মানে একদম 60 চেস্ট তুমি পেয়ে যাবে।
ওকে ওকে, হেভি যাদের ফিগার তাদের জন্যও তোমাদের কাছে পাঞ্জাবির কালেকশন রয়েছে।
হ্যাঁ, তাদের জন্য হ্যাঁ সেটাও রয়েছে। ইনফ্যাক্ট আমাদের এখানে কাজ মানে আপনি আলাদা করে যাদের খুব হেভি চেহারা তাদের জন্য আমরা আলাদা করে বানিয়েও দিতে পারি।
বেশ বেশ, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে অনেকগুলো কালার পাওয়া যাবে।
আচ্ছা, এর অনেক কালেকশন পাওয়া যাবে তো?
ইভেন কি কালেকশনও রয়েছে।
বাহ, এত কালার অপশানস রয়েছে।
এগুলো তো জাস্ট একটা সেট দেখালাম, এর মধ্যে আরো আরো অনেক অনেক ডিজাইন দেখাবো।
আচ্ছা, এরকম অনেক ডিজাইন পাওয়া যাবে,
মানে একটা ভিডিওতে এত কালেকশন দেখানো যাবে, হিউজ হিউজ কালেকশন।
একবার তার জন্য আসতে হবে দোকানে।
আসতে হবে, একবার আসতে হবে। এবারে পুজোয় একদম ট্রেন্ডিং পাঞ্জাবি হচ্ছে তাঁতের জামদানি।
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, একদম তাঁতের জামদানি। এটার সাথে আপনারা পেয়ার আপ করে ধুতি নিতে পারেন, জামদানি ধুতি, সেটাও আপনারা অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, মানে একদম পেয়ারিং করে তোমাদের সাথে ধুতিও পাওয়া যাবে।
পেয়ারিং করে দিয়ে একদম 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 একদম।
বেশ, খুব সুন্দর,
তার সাথে আপনার এতগুলো কালেকশন, এতগুলো কালার যাচ্ছে, অপশনস যাচ্ছে।
বাহ দারুণ,
হ্যাঁ, আরও আছে, আরও হিউজ হিউজ কালার্স রয়েছে। এবারের পুজোয় সেরা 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 কালেকশন এটা।
বাহ
র সিল্কের মধ্যে একদম কম্পিউটার কাজ যাচ্ছে, একদম কম্পিউটার কাজ যাচ্ছে।
অসাধারণ।
এটার দাম যাচ্ছে হচ্ছে আপনার 4450 টাকা, 4550 টাকা যাচ্ছে।
বেশ, মানে তোমাদের এখানে যে দাম এখানে,
যেই দাম আমরা ভিডিওতে বলছি সেই দামই দোকানে, একদম ফিক্সড প্রাইস, একদম ট্যাগে লেখা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি।
বেশ, মানে একদম ট্যাগে লেখা আছে দাম তো। হ্যাঁ
ট্যাগে যেই দাম রয়েছে একদম সেই দামেই আপনারা পাবেন।
হ্যাঁ, বেশ অসাধারণ। তাহলে কিনতে হলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন।
আর এতগুলো কালার্স অপশনস রয়েছে।
বেশ বেশ, আর হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি পেয়ে যাবেন, বাড়িতে বসে ভিডিও কলের মাধ্যমেই আপনারা দেখে নিতে পারেন।
বেশ বেশ, তাও বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করে নিন বিস্তারিত জানতে হলে।
নমস্কার, ফ্যান্সি পাঞ্জাবি থেকে আবার চলে আসলাম পুজোর কিছু নতুন নতুন কালেকশন নিয়ে। আমাদের দোকানটা হচ্ছে বাসন্তী দেবী কলেজের ঠিক অপোজিটে, গড়িয়াহাট মোড় থেকে জাস্ট 2 মিনিটের হাঁটা পথ।
হ্যাঁ
হ্যাঁ, এখানে চলে আসতে পারবেন। মানে বিভিন্ন রকম পুজোর
দিদি, তোমাদের প্রতিষ্ঠান কত বছরের মোটামুটি?
আমাদের 44 ইয়ার্স এর প্রতিষ্ঠান এটা।
44।
ওকে,
প্রচুর ভ্যারাইটি অফ কালেকশন, তুমি এখানে কাস্টমাইজ জিনিস পেয়ে যাবে, মানে A to Z, A to Z, মানে 1 থেকে 80, 8 থেকে 80 তুমি সব পেয়ে যাবে এখানে, সব রকম।
মানে পাঞ্জাবির A to Z collection সব পাওয়া যাবে। বেশ বেশ, তাহলে আমরা দেরি করবো না, এক এক করে তাহলে আমরা কালেকশন দেখা স্টার্ট করবো এবার তাহলে।
একদম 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 পরপর কালেকশন দেখা স্টার্ট করো, চলো।
এই যে সাদার মধ্যে হাতের কাশ্মীরি কাজ আছে,
বাহ
সাদার মধ্যে মেশিনের কাজ আছে, সাদার মধ্যে লাল সাদা কাজ আছে।
বাহ,
আপনারা দেখুন ভালোভাবে। এটা চলে গেল। এটা আমাদের সিকোয়েন্সের পাঞ্জাবি আছে, সিকোয়েন্সের অনেকগুলো কালার পাবেন।
বেশ। কি দাম রয়েছে মোটামুটি?
মোটামুটি এটা 1550।
ওকে
হ্যাঁ, সাদা পাঞ্জাবিগুলো যেগুলো দেখালাম ওগুলো 975, 950।
ওকে,
এটা র সিল্কের মধ্যে আছে, ভারী কাজ, র সিল্কের মধ্যে ভারী কাজ।
হুম,
এটার দাম আছে আপনার 4550 টাকা।
ওকে,
হ্যাঁ, এটার মধ্যে 6টা 8টা কালার পাবেন। এটা হচ্ছে পিওর সিল্ক কাশ্মীরি কাজ, হাতে বোনা কাশ্মীরি কাজ।
হুম, ওকে, হ্যাঁ,
এটার দাম আছে 3550 টাকা।
ওকে,
হ্যাঁ, এটার মধ্যে না হলেও 50টা কালার পাবেন। এটা হলো আমাদের তসর, সাইডে গলা মাঝখানে গলা সব রকম পেয়ে যাবেন।
হুম হুম,
এটার দাম আছে 2850 টাকা।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে হিচা, এই হিচার মধ্যে পেয়ে যাবেন আপনার সামনে কাজ পেয়ে যাবেন।
হুম হুম,
এটার দাম আছে 2850 টাকা।
ওকে,
এটা তসর ব্ল্যাক,
হুম,
এটার দামও 2850 টাকা।
ওকে
আচ্ছা, এটা হচ্ছে পিওর সিল্ক, যেটাকে আপনার সামনে বাঙালি বাবু পাঞ্জাবি বলা হয়, বিয়ের সময় লাগে।
ওকে
এটা পরার আগে আপনাকে কাজলের টিপ লাগাতে হবে, না হলে মৌমাছি ধরে নেবে।
ওকে,
সোনার বোতাম দিয়ে পরতে হবে, আর্টিস্টিক বোতাম দিয়ে পরতে পারবে। এই যে পিওর সিল্কের ভারী কাজ আছে আপনার,
বাহ,
সুন্দর জিনিস।
হ্যাঁ,
এটা সাদার মধ্যে, লালের মধ্যে সাদা দিয়ে কাজ।
ওকে,
আর এটা হচ্ছে লিলেন কটন, এটা হচ্ছে ভারী কাজ আছে। এটার দাম আছে আপনার 1750 টাকা।
হুম, ওকে,
এটা সাদা আদি, গলায় কাজ করা, সুন্দর জিনিস, বাঙালি বাবু আনা পাঞ্জাবি।
হুম,
এটা হচ্ছে কটন সিল্কের মধ্যে সুন্দর কাজ করা, 1550 টাকা দাম আছে।
বাহ,
এটা সাদার মধ্যে আপনার লিলেনের মধ্যে ব্লু আসমানি দিয়ে কাজ করা আছে।
হুম
এটার দাম আছে আপনার 1550 টাকা।
হুম
এটা পিওর সিল্কের মধ্যে আছে, পিওর সিল্কের মধ্যে সুন্দর কাজ করা আছে, মেশিন এমব্রয়ডারি কাজ করা।
হুম,
এটার দাম আছে 3500, 3850 টাকা।
ওকে,
এটা হচ্ছে টিজির মধ্যে কাজ করা আছে, গলায় কাজ করা আছে।
হুম,
এটার দাম হচ্ছে আপনার 2450 টাকা।
বাহ, দারুণ কালেকশন।
হ্যাঁ, বলুন, এটা হলো কাঁথা স্টিচ, হাতে কাজ করা।
হ্যাঁ,
এর দাম আছে আপনার 2450 টাকা,
বাহ, পুরো কাঁথা স্টিচ দেখতেই পাচ্ছেন, দারুণ।
পুরো কাঁথা স্টিচ। এটা হলো তাঁতের জামদানি,
ওকে,
এই যে তাঁতের জামদানি, এটার দাম হচ্ছে 1250 টাকা,
বাহ, পুরো জামদানি কাজ দেখতেই পাচ্ছেন তাঁতের।
তাঁতের জামদানি।
ওকে, আচ্ছা, প্রত্যেকটার কালার অপশানস আছে তো অনেক,
হ্যাঁ, এটা আপনি কালার পেয়ে যাবেন, 8-10টা কালার পেয়ে যাবেন, 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন।
দেখিয়ে দিন একবার কালারগুলো। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটার কিন্তু এতগুলো করে কালার অপশানস অ্যাভেলেবেল রয়েছে, দারুণ। বেশ, যদি কিনতে চান তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করে নিন। নেক্সট।
এটা হলো আপনার ফেব্রিক, এই যে লেখা পাঞ্জাবি, আপনারা লেখা পাঞ্জাবি চান, আর্টিস্টিক ধরনের লেখা আছে।
বাহ, হ্যাঁ, হুম,
হ্যাঁ,
বেশ,
এই পাঞ্জাবিগুলো আপনার ইয়ে স্বস্তিক, মঙ্গল ঘট সব রকম পাবেন।
বাহ, দারুণ, খুব সুন্দর সুন্দর কালেকশান দেখতেই পাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি কল অথবা হোয়াটসঅ্যাপ করুন, আপনারা কিন্তু হোম ডেলিভারিও পেয়ে যাবেন।
এর দাম হচ্ছে 1250 টাকা।
বেশ, দারুণ।
এটা হচ্ছে আজরক প্রিন্ট, এর 10টা 12টা কালার আছে।
হ্যাঁ, ওকে,
এটা হ্যান্ডলুম প্রিন্ট, এর 12টা কালার আছে, আজরকের 12টা কালার আছে।
বাহ,
এটা সিল্কের ওপর আছে আপনার। হ্যাঁ, বিয়ের সময় এগুলো পরতে হয়, এটা পরার আগে কাজলের টিপ লাগাতে হবে।
হুম, বাহ, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। যদি পছন্দ হয় তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে।
এটার মধ্যে আপনার 12-14টা কালার হবে।
বাহ, খুব সুন্দর। নেক্সট। বাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন অথবা হোয়াটসঅ্যাপ করে নিন। বাড়িতে বসেও কিন্তু এগুলো আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। বেশ, খুব সুন্দর। দাদা দাম কি আছে এগুলোর মোটামুটি?
এগুলো আপনার 1550।
1550। ওকে, নেক্সট।
এটা তসরের পাঞ্জাবি আছে, পিওর তসর।
ওকে, হুম,
মশমালটা বের কর।
বাহ, পিওর তসর এগুলো।
এগুলো পিওর তসর,
বাহ, এগুলো দাম কি আছে?
এগুলোর দাম আছে আপনার 3550 টাকা।
3550, পিওর তসর, দেখে নিন, দারুণ।
পিওর পিওর।
বেশ, নেক্সট।
এটা হচ্ছে আপনার কম দামে তসর আছে, এগুলোর দাম আছে আপনার 950 টাকা।
ওকে, বাহ, তারপর নেক্সট।
এটা হচ্ছে 950 টাকা।
বাহ, নেক্সট।
এটা কটন, কটন, এটার দাম আছে 1250 টাকা।
বাহ, বেশ, খুব সুন্দর। পছন্দ হলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন অথবা হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন যেটা পছন্দ হচ্ছে। এগুলো কিন্তু আপনারা দোকানে এসেও কিনতে পারেন বা হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে কটন সিল্কের মধ্যে এমব্রয়ডারি করা কটন সিল্ক, দাম হচ্ছে 1550 টাকা।
হুম, ওকে, হ্যাঁ,
এর না হলে 10-12টা কালার হবে।
ওকে, বাহ,
এটা হচ্ছে কটন সিল্কের মধ্যে জামদানি করা, কটন সিল্কের মধ্যে জামদানি করা, এর দাম আছে 1250 টাকা।
হুম হুম হুম
এটারও 10-12টা কালার হবে।
হুম, বাহ,
খুব সুন্দর জিনিস।
খুব সুন্দর। তারপর
হ্যাঁ, এটা লখনৌ চিকনের কাজ করা মেয়েদের কুর্তি।
আচ্ছা, মানে পাঞ্জাবির পাশাপাশি মেয়েদের কুর্তিও পাওয়া যাবে।
হ্যাঁ, মেয়েদের আমরা রাখি আইটেমগুলো আসে এবং আমরা বিক্রিও করি, লখনৌ থেকে এগুলো পারচেস করা হয়।
বেশ, ওকে
এটার দাম হচ্ছে 1650 টাকা।
ওকে
এই যে আপনার পা আছে, শর্ট প্যান্ট আছে,
ওকে,
সাদা আছে, কালো আছে, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন কালারও পাওয়া যাবে।
লেডিস বিভিন্ন রকম কালার পাওয়া যাবে।
বেশ,
এটার দাম লখনৌ চিকনের কুর্তি 950 টাকা দাম।
ওকে,
লখনৌ চিকনের কুর্তি সাদা, সাদার মধ্যে সাদা কাজ করা 950 টাকা দাম।
হুম, ওকে,
এটা জর্জেটের আছে,
হ্যাঁ,
এগুলো জর্জেটের আছে, এটার দাম আছে 1250 টাকা।
ওকে, বাহ,
এর ভেতরে আপনার ইনার পেয়ে যাবেন, ইনার আছে
হুম,
জর্জেটের উপরে
বেশ, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন।
কালেকশন আছে।
যদি কিনতে হয় তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে নিন। সমস্ত কালেকশন কিন্তু আপনারা মানে দোকানে এসেও কিনতে পারেন বা কিন্তু হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।
যাদের বডি খুব ভারী, 60 ইঞ্চি ঘেরের পাঞ্জাবি আমাদের কাছে পাওয়া যায় অ্যাভেলেবেল, যে কোনো সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
এটা খুব ভারী, 60 ইঞ্চি চেস্ট।
ওকে
এটা হচ্ছে পিওর সিল্কের উপরে, এর মধ্যে 6টা কালার পাবেন।
ওকে,
এটা পিওর সিল্কের মধ্যে 60 ইঞ্চি যাদের বডি আছে তাদের এটা পাবেন।
বাহ, বেশ, মানে যাদের হেভি ফিগার তাদের জন্য অপশান আছে।
আর হেভি ভারী চেহারা,
বেশ, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, মানে একদম অল্প বয়সী থেকে মানে বেশি বয়সী পর্যন্ত, প্লাস মানে রোগা থেকে একদম হেভি পর্যন্ত প্রত্যেকের জন্যই কিন্তু কালেকশন।
140 কিলো ওজনের লোকের পাঞ্জাবি পেয়ে যাবেন আপনারা।
বাহ,
140 কিলো ওজন, যাদের ভুঁড়ি আছে বিশাল বড়, তাদের কালেকশন আমরা রাখি।
বেশ, হ্যাঁ, বেশ বেশ
তাদের কালেকশন আপনি এখানে খোঁজ খবর নেবেন, ফ্যান্সি পাঞ্জাবি কর্নারে পেয়ে যাবেন।
বেশ, বাহ,
দেখুন
খুব সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন।
কালেকশন 101 কালেকশন আছে, দেখে নজর কাড়া জিনিস পাবেন এখানে।
বেশ বেশ, দারুণ।
এটা হলো জামদানি ধুতি,
আচ্ছা, ধুতির কালেকশনও রয়েছে।
এটা কেরালা কটনের ধুতি,
বেশ, ওকে,
এটা হলো জামদানি,
হ্যাঁ, বেশ, বাহ,
ব্ল্যাক হোয়াইট জামদানি, ব্লু, এর মধ্যে আপনি 10-12টা কালার পাবেন।
হ্যাঁ,
আর এই যে দেখুন, এই যে আপনার ধুতি আছে তাঁতের, এর দাম আছে আপনার 950 টাকা।
বাহ,
এই জামদানি ধুতি আছে 1250 টাকা।
হ্যাঁ, হ্যাঁ,
এটা আপনার সাউথের ধুতি আছে 1250 টাকা।
হ্যাঁ,
এটা সাউথের ধুতি 1250 টাকা।
হ্যাঁ,
এটা সাউথের ধুতি 1250 টাকা।
ওকে,
এটা তাঁতের জামদানি আছে,
বাহ,
এগুলো মধুবনী প্রিন্ট আছে ধুতি, এগুলো মধুবনী প্রিন্ট।
হ্যাঁ,
ধরুন এটার দাম 1250 টাকা।
হ্যাঁ,
তাঁতের ধুতি তসর কালার
ওকে, বেশ। দাদা, ধুতির দাম মোটামুটি কত থেকে স্টার্ট হচ্ছে?
850 থেকে 1250, 1450, 850, 8050, 1050।
ওকে,
এটা হলো জ্যাকেট, কটন জ্যাকেট।
বেশ, ওকে, বেশ, খুব সুন্দর। বেশ, জ্যাকেটের কি আরও কালেকশন অন্যান্য কালার পেয়ে যাওয়া যাবে তো?
হ্যাঁ, অনেক কালার আছে, 10-12টা কালার পাবেন।
বেশ,
তসরের ধুতি, তসরের ধুতি, এটা তসরের ধুতি, এটা তসরের ধুতি।
বেশ, বেশ। তসরের ধুতির দাম কি আছে?
এটা আপনার 4500 টাকা।
4500। ওকে, বেশ, খুব সুন্দর।
এটা হলো গরদের ধুতি, পিওর গরদের ধুতি।
ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে পিওর জোর গরদের ধুতি চাদর আমাদের কাছে পাওয়া যায়।
ওকে, হ্যাঁ, হ্যাঁ,
এর দাম আছে আপনার 7700 টাকা, 7700 টাকা, পিওর গরদ।
7700 টাকা গরদের পুরো। ওকে, বেশ,
আজকের মতো এইটুকুনি কালেকশন দেখালাম, হিউজ হিউজ কালেকশন। তো এত কালেকশন তো একটা ভিডিওর মধ্যে দেখানো পসিবল না, সেই ক্ষেত্রে আপনাদেরকে আসতে হবে।
একদম,
আমাদের দোকানটা রয়েছে গড়িয়াহাট মোড় থেকে জাস্ট 2 মিনিটের হাঁটা পথ, Fancy Punjabi Corner. হ্যাঁ, আমাদের এখানে একদম বাসন্তী দেবী কলেজের অপোজিটে।
মানে একদম বাসন্তী দেবী কলেজের অপোজিটে।
আমাদের এখানে ভিডিও কলিংয়ে মাল দেখানো হয়, মানে নির্দ্বিধায় আপনি সব রকম মাল পেয়ে যাবেন। কুরিয়ার করে পাঠানো হয়, মানে এ প্রান্ত থেকে মানে অল ওভার ইন্ডিয়া আপনি মাল পেয়ে যাবেন, তা কোনো অসুবিধা নেই, আপনি সব জায়গায় মাল পেয়ে যাবেন।
বেশ বেশ, তাও কোনো অসুবিধা নেই,
জাস্ট একটা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করলেও হয়ে যাবে, আপনি একদম মাল পেয়ে যাবেন, বাড়িতে বসে মাল পেয়ে যাবেন।
বা হোয়াটসঅ্যাপ করলেও হয়ে যাবে। বেশ বেশ, তাহলে অসংখ্য ধন্যবাদ দিদি, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।